খুন, ধর্ষণ, অপহরণ আর ডাকাতির মতো অপরাধের ঘটনায় উৎকণ্ঠায় ময়মনসিংহ বিভাগের চার জেলার মানুষ। আগস্ট পরবর্তী ছয় মাসে ছত্রিশ থানায় মামলা হয়েছে চার হাজার পাঁচশো একানব্বইটি। যদিও পুলিশের তথ্য বলছে এই সংখ্যাটা আওয়ামী লীগ সরকারের শেষ ছয় মাসের তুলনায় দুই হাজার উনসত্তরটি কম। নাগরিক সংগঠনগুলোর দাবি, মামলার সংখ্যা কমলেও বেড়েছে নৃশংসতার মাত্রা। তারা বলছেন, সামাজিক শৃঙ্খলা রক্ষার চেয়ে পুলিশ রাজনৈতিক বিষয়ে বেশি মনোযোগী হওয়ায় বেপরোয়া অপরাধীরা। এ নিয়ে বিস্তারিত জানাতে অনলাইনে যুক্ত হয়েছেন ময়মনসিংহের অতিরিক্ত police super M M Mohaimenur Rashid. আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। প্রতিবেদনে দেখছিলেন আসলে যে আগস্ট পরবর্তী নৃশংসতার মাত্রা বেড়েছে। আপনার কাছে কি মনে হয় যে হঠাৎ করে আসলে অপরাধের সংখ্যাটা বেড়ে যাওয়ার কারণ কি?
জি, ধন্যবাদ। ডিবিসি নিউজের সকল দর্শককে শুভেচ্ছা। আসলে বৈশ্বিক যে প্রেক্ষাপট এবং পাশাপাশি আমাদের যে দেশের পারিপার্শ্বিক পরিস্থিতি, সবকিছু মিলিয়ে আসলে আমরা সাধারণ মানুষের সাথে যখন ক্লোজ কন্ট্যাক্টে কাজ করি, আমরা দেখি যে মানুষের ভিতরে ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক সকল পর্যায়ে কিন্তু একটা অস্থিরতা বিরাজ করছে এবং সেই অস্থিরতার যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশটা ঘটছে তাদের অপরাধ প্রবণতাকে দিয়ে। তো এই অপরাধ প্রবণতাটা ইদানিং আমরা দেখছি যে, যে যেমনটি রিপোর্টে আসলো যে নৃশংসতার মাত্রা বা অপরাধ প্রবণতার যে ধরন সেগুলো অনেকাংশেই পরিবর্তন হয়েছে। তবে এই পরিবর্তিত ধরনের সাথে কিন্তু একই সাথে বাংলাদেশ পুলিশ কিন্তু যুগপৎভাবেই অপরাধের প্রতিরোধ করা এবং উদ্ঘাটন করার জন্য তাদের যেই কর্মতৎপরতা সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। আর জনগণের কাছে সার্বিকভাবে পুলিশের যতটুকু ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছিল, এখন কিন্তু আমরা পুরোদমে সেই ভাবমূর্তিকে পুনরুদ্ধার করার জন্য এবং ইতিবাচক মনোভাব তৈরি করার জন্য আমরা কিন্তু জনসম্পৃক্ততা বৃদ্ধি করার জন্য কাজ করছি। বিশেষ করে ময়মনসিংহে আমরা আমাদের প্রত্যেকটি থানা এলাকায় প্রত্যন্ত জায়গাগুলোতে আমরা যারা সিনিয়র অফিসাররা আছি আমাদের ফোর্সের সাথে এবং একই সাথে সাধারণ মানুষের সাথে আমরা নিজেরা গিয়ে কথা বলছি, কোন কোন জায়গাগুলোতে আমাদের ইমপ্রুভমেন্টের সুযোগ আছে সেই জায়গাগুলো অ্যাড্রেস করছি এবং আমরা অ্যাজ এ হোল আমরা সেগুলোকে ওভারকাম করছি।
মোহাইমেনুর রশিদ, আপনার কাছে এ পর্যায়ে আমি একটু জানতে চাইবো যে পাঁচ আগস্টের পর যখন আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন খারাপ হলো, তখন আসলে অন্তর্বর্তী সরকার বিভিন্ন অনুষ্ঠানে এসে বলেছিলেন তিনি যে পুলিশ তাদের মনোবল ভেঙে ফেলেছে বা মনোবল হারিয়েছে।
আর
এই আট মাস পেরোনোর পরও এখনো যখন আমরা দেখছি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হচ্ছে না, তখন আপনি কি বলবেন যে পুলিশ কি তাদের সেই মনোবল ফিরে পেয়েছে?
দেখুন, আসলে আমাদের ময়মনসিংহ জেলাতে কিন্তু আমি আপনাকে নিশ্চিত করতে পারি, পাঁচই আগস্টের আগে পরে কোনো সময়ই আমার ময়মনসিংহ জেলা পুলিশের একটি সদস্যও কিন্তু আহত হননি, একটি সদস্যের গায়ে একটি আঁচড়ও লাগেনি। এটার কারণ হচ্ছে যে আমরা জুডিশিয়াসলি সকল সিদ্ধান্ত নিয়েছিলাম। আহ, সেই সেই আঙ্গিকে চিন্তা করতে গেলে সারা দেশের তুলনায় আমাদের ময়মনসিংহ জেলা পুলিশের মনোবল কখনোই ঘাটতি ছিল না। তবে এটা ঠিক আছে যে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ের অফিসার ফোর্স এবং ঊর্ধ্বতন পর্যায়ে বেশ কিছু দাবি দাওয়া এসেছিল, সেগুলোর মধ্যে যেগুলো গ্রহণযোগ্য ছিল নিশ্চয়ই সরকার সেগুলোকে বিবেচনা করছেন। এগুলোর পরিপূর্ণ বাস্তবায়ন যখন অফিসার ফোর্স সবাই দেখতে পাবে, তখন নিশ্চয়ই তাদের কাজের প্রতি মনোবল এবং অনুপ্রেরণাটা, উৎসাহটা অবশ্যই বৃদ্ধি পাবে। আর সেটা করতে পারলেই আমি মনে করি যে সার্বিকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানোর যে মূল নিয়ামকটা, সেটাকে অ্যাড্রেস করা সম্ভব।
আরেকটা বিষয় জানতে চাই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আসলে পুলিশের কি কি পদক্ষেপ আসলে নেওয়া উচিত?
পরিস্থিতি কিরকম সেটার উপরে নির্ভর করে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় সব ক্ষেত্রে। তবে এক্ষেত্রে আইন ও বিধির যেই প্রতিফলনটা এবং প্রতিপালনটা, সেটা আমাদের যথাযথভাবে করতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে সীমা লঙ্ঘন হয়েছে, সেই জায়গাগুলো অবশ্যই অনাকাঙ্ক্ষিত। আবার একই সাথে এটাও ঠিক যে জনগণ যখন শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড শুরু করেন, তখন পুলিশের পক্ষ থেকে একটা পর্যায়ে গিয়ে কঠোর ব্যবস্থা না নিয়েও পারা যায় না। তো এই দুটোর মাঝামাঝি ব্যালেন্সে রেখে সকল আইন এবং বিধির প্রতি শ্রদ্ধা রেখে আমাদেরকে কাজ করতে হবে, আমরা সেভাবেই করে যাচ্ছি।
জি, আরেকটা আরেকটা বিষয় যে নাগরিক সংগঠনগুলো কিন্তু দাবি করছে যে এই যে নৃশংসতার মাত্রা এটা বেড়েছে, সামাজিক শৃঙ্খলা রক্ষার চেয়ে পুলিশ রাজনৈতিক বিষয়ে বেশি মনোযোগী হওয়ার কারণে বেপরোয়া অপরাধীরা। এ বিষয়ে আপনার মতামত জানতে চাইব।
আসলে আমাদের বর্তমান প্রেক্ষাপটে সামাজিক শৃঙ্খলা এবং রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি দুটো কিন্তু একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন নয়, একটি আরেকটার সাথে কানেক্টেড। তো এখন থেকে চার মাস আগে বা ছয় মাস আগে রাজনৈতিক পট পরিবর্তনের পর যে পরিস্থিতিটা ছিল, সেই পরিস্থিতিতে আমরা তখন যেভাবে সিদ্ধান্ত নিয়েছি, যেভাবে কাজ করেছি, নিশ্চয়ই এখন আমরা সামাজিক যে বিষয়গুলো আছে সেগুলোর প্রতি আরো ডিপলি অ্যাড্রেস করার আমরা চেষ্টা করছি। পাশাপাশি প্যারালালি দুটোতেই কাজ করতে হবে, অর্থাৎ সামাজিক বিষয়গুলোকেও যেমন অ্যাড্রেস করতে হবে এবং রাজনৈতিক শৃঙ্খলা আনয়ন, দলমত নির্বিশেষে সকলের গণতান্ত্রিক যে পরিবেশ সৃষ্টির প্রতি যে সহযোগিতামূলক পরিবেশ তৈরি করা, সেই পরিবেশ তৈরি করার জন্য আমাদেরকে দুই পাশেই কাজ করতে হবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ মোহাইমেনুর রশিদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।